আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কিছু ক্লায়েন্ট কমপ্লেন করছে, কোনো প্ল্যাটফর্মে অ্যাক্সেস করতে চাইলে সেই প্ল্যাটফর্মের অ্যাক্সেস নাও বাটন ডিসেবল, কিংবা কোনো প্ল্যাটফর্মে অ্যাক্সেস করলে সেই প্ল্যাটফর্মে পরবর্তীতে অ্যাক্সেস করতে চাইলে লগ আউট দেখাচ্ছে কিংবা অ্যাক্সেস নেই, এমন সমস্যা ফেস করছেন। আসলে এই সমস্যাটা ফেস করার মূল কারণ হলো আমরা একটা স্লট লিমিটেশন সিস্টেম লঞ্চ করেছি। এই সিস্টেমটা কিভাবে কাজ করে সেটি আপনারা বুঝতে পারছেন না। এই বুঝতে না পারার কারণে আপনারা এই সমস্যাগুলো ফেস করছেন। আমি মূলত আপনাদেরকে এই স্লট লিমিটেশন সিস্টেমটা কিভাবে কাজ করে এটা সম্পর্কে ব্যাখ্যা করব, যাতে আপনারা সিস্টেমটা কিভাবে কাজ করে বুঝতে পারেন এবং আর সমস্যা ফেস না করেন। আমরা প্রথমে একটা প্ল্যানে অ্যাক্সেস করি। অ্যাক্সেস করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছেন স্লট লিমিটেশন সিস্টেম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের এটি আগে ছিল না, এই স্লট লিমিটেশন সিস্টেমটা না থাকার কারণে কি সমস্যাগুলো ফেস করছিলেন তা যদি আমি একটু সংক্ষেপে বলি। মনে করেন আমাদের এই অ্যাডভান্স প্ল্যানে 20 জন ক্লায়েন্ট আছেন, ঠিক আছে। এখন 20 জন একসাথে ইউডেমি বিজনেস নাও বাটনে ক্লিক করে ইউডেমিতে অ্যাক্সেস করেছেন। তখন হতো কি, তখন ইউডেমি বিজনেস অ্যাকাউন্ট বারবার লগ আউট হয়ে যেত, এই 20 জনের লোড নিতে পারতো না সে, ঠিক আছে। মনে করেন এখন একজন ইউজার, একজন ক্লায়েন্ট আসলো, সে 30 মিনিটের জন্য কোনো একটা কোর্স করতে আসছে, ঠিক আছে। এখন 30 মিনিটের মধ্যে যদি তার অ্যাকাউন্টে অ্যাক্সেস 5 থেকে 6 বারের মতো চলে যায় বা লগ আউট হয়ে যায় 5-6 বার 30 মিনিটের মধ্যে, এটা খুবই একটা বিরক্তিকর একটি বিষয়, কিংবা শেখার যে আগ্রহটাই কমিয়ে দেয়, ঠিক আছে। আর এই সমস্যাটার সমাধান হলো এই স্লট লিমিটেশন সিস্টেম, ঠিক আছে। আমরা এখানে যে ডিরেকশনালি লিঙ্ক সিস্টেমটা আছে এটা নিয়েও কথা বলবো। আমরা প্রথমে স্লট সিস্টেমটা নিয়ে কথা বলি। আমরা মনে করেন আমরা এখানে সেট করে দিয়েছি একসাথে কানভাতে দুইজন অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে। এখন আপনি যখন অ্যাক্সেস কানভা নাও বাটনে ক্লিক করবেন তখন আপনি কিন্তু কানভাতে অ্যাক্সেস করতে পেরেছেন। অ্যাক্সেস করার পর আপনার এখানে যে কানভার অ্যাক্সেস নাও বাটন, এই বাটনটা ডিসেবল হয়ে গেছে। এটা ডিসেবল হওয়ার দুইটা রিজন থাকতে পারে, আপনি একটা স্লট নিয়েছেন আর একটা স্লট ফুল। এখানে যদি স্লট ফুল থাকে তাহলেও আপনার এই যে অ্যাক্সেস করছেন এই অ্যাক্সেসটা থাকবে না। মনে করেন এখন এই স্লটটা ফুল, স্লট ফুল হলেও আপনার access Canva now button disable হয়ে যাবে। যাতে তখন আপনার কি করতে হবে, স্লট একটা খালি হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। স্লট খালি হলে এটা গ্রিন কালার হয়ে যাবে রেড থেকে, ঠিক আছে। স্লট যদি একটি খালি হয় তখন আপনার অ্যাক্সেস নাও বাটনটা ইনাবল হবে।
এখন আপনি যে কানভাতে অ্যাক্সেস করেছেন, কানভাতে অ্যাক্সেস করার পর আপনার বাটনটা তো ডিসেবল হয়ে গেল, তাই না? ডিসেবল হয়ে গেল। এখন আপনার এই বাটনটা কখন ইনেবল হবে? আপনি যে কানভাতে অ্যাক্সেস করেছেন, আমাদের সিস্টেম সবসময় আপনাকে মনিটর করতে থাকে আপনি কানভা এই ওদের ওয়েবসাইটটা ইউজ করছেন কিনা বা এই প্ল্যাটফর্মটা আপনি ব্যবহার করছেন কিনা। আমাদের সিস্টেম যদি দেখে, ট্র্যাক করার পর যদি দেখে আপনি এই প্ল্যাটফর্মটা ব্যবহার করছেন না, তখন আপনাকে কানভা থেকে লগ আউট করে দেয়। লগ আউট করে দিয়ে এখানে যে আপনি একটা স্লট নিয়েছেন, এই স্লটটা রিলিজ করে দেয়, ঠিক আছে? এই স্লটটা রিলিজ করে দেয়। এই স্লটটা যখন রিলিজ করে দিবে তখন আপনার অ্যাক্সেস নাও বাটনটা ইনেবল হবে, কারণ আপনার স্লট রিলিজ হয়ে গেছে, আপনাকে লগ আউট করে দেওয়া হয়েছে। আপনি পরবর্তীতে অ্যাক্সেস করতে চাইলে আবার যাতে অ্যাক্সেস কানভা নাও বাটনে ক্লিক করে অ্যাক্সেস করতে পারেন। এখন এটাই সুবিধা কি হচ্ছে, এটাই একসাথে দুইজনের বেশি অ্যাক্সেস করতে পারছে না। যখন স্লট ফুল হয়ে যায় তখন সবার অ্যাক্সেস পেজ থেকে অ্যাক্সেস কানভা নাও বাটনটা ডিসেবল হয়ে যায়, ঠিক আছে? যার কারণে অন্যরা অন্য কেউ অ্যাক্সেস করতে পারে না, দুইজন অ্যাক্সেস করতে পারে। বা এখানে আমরা দুইজন থেকে যদি বাড়িয়ে দিই পাঁচজন করে দিই, যেমন এটাই স্লট 5 আছে, ঠিক আছে, পাঁচজন আছে, তো এরকম করে দিতে পারি। তো এখন যেহেতু স্লট ফুল, আপনি এখন অ্যাক্সেস করছেন, আপনার কাছ থেকে আর কখনো লগ আউট হবে না আপনি যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন। তাহলে আপনি মনে করেন কিছুক্ষণের জন্য কোর্স করতে আসছেন, তখন আপনার আর বারবার লগ আউট, বারবার অ্যাক্সেস চলে যাওয়া এই ধরনের সমস্যা আর ফেস করতে হবে না। আপনি যখন লগ আউট করে, আপনি যখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন তখন আমাদের সিস্টেম নিজেই ডিটেক্ট করে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে দিবে এবং আপনার স্লটটা খালি করে দিবে। আপনি পরবর্তীতে অন্য কোনো সময় যখন আবার কোর্স করতে আসবেন বা ডিজাইন করতে আসবেন কানভাতে, তখন আপনাকে আবার আমাদের ওয়েবসাইটে এসে অ্যাক্সেস করতে হবে। যদি এটা গ্রিন কালার থাকে, যদি এটা রেড ফুল কালার থাকে, তখন আপনি অ্যাক্সেস করতে পারবেন না। সবসময় মূলত গ্রিন কালার থাকে, কখনো ফুল থাকে না, তবে কখনো কখনো থাকতে পারে, যেমন ইউডেমিতে এখন ফুল আছে, ঠিক আছে। আবার এখানে যেমন গ্রিন কালার আছে, এখানে স্লট খালি আছে, সবসময় স্লট খালি থাকবে বলে আশা করি। এখন আমরা তো এই স্লট সিস্টেমটা কিভাবে কাজ করে বলেছি, আপনি যখন অ্যাক্সেস করবেন তখন আপনি যতক্ষণ ইচ্ছা কোর্স করবেন, আপনি যখন ডিঅ্যাক্টিভেট হয়ে যাবেন আমাদের সিস্টেম নিজেই আপনার স্লট রিলিজ করে দেবে, ঠিক আছে। আপনি যতক্ষণ কানভাতে অ্যাক্সেস অবস্থায় থাকবেন ততক্ষণ আপনি আর অ্যাক্সেস কানভা নাও বাটনে ক্লিক করতে পারবেন না, ডিসেবল থাকবে। স্লট ফুল থাকলেও ডিসেবল থাকবে। এখন আমরা বিডিরেকশনালি লিঙ্কড এই সিস্টেমটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের এরকম একটা সিস্টেম করছি, আপনার একজন ক্লায়েন্টের ইউডেমি এবং ইউডেমি বিজনেস এই দুইটি প্ল্যাটফর্মে অ্যাক্সেস করার দরকার নেই। সে হয়তো ইউডেমিতে অ্যাক্সেস করবে, না হলে ইউডেমি বিজনেসে, ঠিক আছে, যে কোনো একটা অ্যাক্সেস করবে। এখন সে যদি অ্যাক্সেস ইউডেমি বিজনেস নাও বাটনে ক্লিক করে তখন ইউডেমি এবং ইউডেমি বিজনেস দুইটার অ্যাকাউন্ট দুইটাই অ্যাক্সেস নাও বাটন ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে। যদি ইউডেমিতে ক্লিক করে ইউডেমি বিজনেস দুইটাই বাটন ডিসেবল হয়ে যাবে। এটাই ক্লিক করলে এটা সহ ডিসেবল হবে, এটাই ক্লিক করলে এটা সহ ডিসেবল হবে, ঠিক আছে। এখন আমি যদি এটা এখন ডিসেবল দেখাচ্ছে কারণ স্লট ফুল, স্লট খালি হলে এটা ডিসেবল দেখাতো না। আমি এখন অ্যাক্সেস ইউডেমি বিজনেস নাও বাটনে ক্লিক করলাম, এখন আমি ইউডেমিতে অ্যাক্সেস করলাম, ইউডেমি বিজনেস অ্যাক্সেস করলাম।
ঠিক আছে? এখন আমার এখানে একটা স্লট ফুল হলো এবং আমার ইউডেমি এবং ইউডেমি বিজনেস এবং ইউডেমি দুইটার বাটনই ডিসেবল থাকবে, ঠিক আছে? এটা স্লট খালি হলেও এটা এখন ডিসেবল থাকবে, কারণ আমি এটাই অ্যাক্সেস করছি, এটার সাথে এটা লিঙ্কড অবস্থায় আছে বিডিরেকশনালি। এখন এই দুইটা বাটন কখন ইনেবল হবে? এই দুইটা বাটন আপনি ইউডেমিতে বিজনেসে অ্যাক্সেস করছেন, এখন পরবর্তীতে যদি আপনার ইউডেমিতে অ্যাক্সেস করার প্রয়োজন হয় অন্য কোনো সময়, তখন আপনি যে অ্যাক্সেস করছেন, আপনি যখন অফলাইনে চলে যাবেন তখন আমাদের সিস্টেম ডিটেক্ট করে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে দিবে। অ্যাকাউন্টটা যখন লগ আউট করে দিবে এবং সাথে সাথে এখানে স্লট এটা খালি করে দিবে। স্লট এটা খালি হয়ে গেলে এই অ্যাক্সেস নাও বাটন এটাও ইনেবল হবে, এটাও ইনেবল হবে। তখন আপনার ইউডেমি বিজনেস যেটা ইচ্ছা ওইটাই অ্যাক্সেস করতে পারবেন। এই বিডিরেকশনাল সিস্টেমটা মূলত একটার সাথে একটা লিঙ্কড, ঠিক আছে? এখন আর একটা সিস্টেম আসে, সেটা হচ্ছে আমাদের লিঙ্কড সিস্টেম। এটা নিয়েও আমি যদি একটু বলি, একটা সেকেন্ড জাস্ট। হ্যাঁ, এটা কিভাবে কাজ করে এটা যদি আমি আপনাকে দেখাই, আমি এটা দেখার জন্য প্রিমিয়াম প্ল্যানে চলে যাই। এখানে লিঙ্ক ইট, এটা কিন্তু বিডিরেকশনালি না, এটা লিঙ্ক প্ল্যাটফর্ম, মানে আমার এই প্ল্যাটফর্মে স্লট সিস্টেম চালু আছে, আমি এটার সাথে ইউডেমি বিজনেসকে লিঙ্ক করে দিচ্ছি। আমি গ্রামারলির সাথে ইউডেমি বিজনেসকে কেন লিঙ্ক করেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে? এখন এজন্য লিঙ্ক করছি আর কি আপাতত। তো আমার এই প্ল্যাটফর্মে স্লট সিস্টেম চালু করেছি গ্রামারলিতে এবং লিঙ্ক ইট প্ল্যাটফর্ম হিসেবে ইউডেমিকে রাখছি। এখন কি হবে, অ্যাক্সেস ইউডেমি নাও বাটনে ক্লিক করলে কিছু হবে না, এটাই যতবার ইচ্ছা অ্যাক্সেস করতে পারবো, কারণ এটাই স্লট সিস্টেম নেই। স্লট সিস্টেম আছে শুধু গ্রামারলিতে, এটার সাথে এটা লিঙ্ক। এটাই যদি ক্লিক করি তাহলে দুইটার বাটন ডিসেবল হবে, কারণ এটার সাথে এটাকে লিঙ্ক করে দিছি। তখন এই গ্রামারলিতে অ্যাক্সেস করলে ইউডেমি বিজনেসও অ্যাক্সেস করতে পারবেন না। এই দুইটা বাটন তখনই ইনেবল হবে আমাদের সিস্টেম যখন ডিটেক্ট করে আপনাকে ইনঅ্যাক্টিভ হিসেবে ধরে আপনার অ্যাকাউন্টটা লগ আউট করে দিবে এবং আপনার স্লট রিলিজ হবে, তখন এই দুইটা বাটন আবার ইনেবল হয়ে যাবে। বিডিরেকশনালি ওইটা কিভাবে কাজ করে, এটাই ক্লিক করলে দুইটার বাটন ডিসেবল হয়ে যাবে, এটাই ক্লিক করলে দুইটার বাটন ডিসেবল হয়ে যাবে। কিন্তু লিঙ্ক সিস্টেমটা আপনি গ্রামারলি যেটার সাথে স্লট এবং লিঙ্ক আছে ওইটাই ক্লিক করলে দুইটাই ডিসেবল হবে, বাট যেটা লিঙ্ক প্ল্যাটফর্ম আছে ওইটাই ক্লিক করলে কোনো সমস্যা হবে না, ওইটা নর্মালি কাজ করবে। আশা করি বুঝতে পারছেন আমাদের পুরো সিস্টেমটা মূলত এভাবেই কাজ করে, স্লট সিস্টেমটা। আমি যদি এখন একদম সংক্ষেপে বলি, আগে একসাথে অনেক ইউজার অ্যাক্সেস করতে পারতো আনলিমিটেড, অ্যাক্সেস করতে পারার কারণে ইউডেমি অ্যাকাউন্ট বারবার লগ আউট হয়ে যেত, ইউডেমি বা যে কোনো প্ল্যাটফর্ম বারবার লগ আউট হয়ে যেত, ঠিক আছে? এখন আমাদের স্লট লিমিটেশনটা থাকার কারণে একসাথে 5 জনের বেশি আমরা উদাহরণস্বরূপ একসাথে 5 জনের বেশি অ্যাক্সেস করতে পারবে না। তখন কি হবে, যে 5 জন অ্যাক্সেস করতে পারবে তারা আরামসে ওই প্ল্যাটফর্মটা ইউজ করবে, যে প্ল্যাটফর্ম অ্যাক্সেস করবে আরামসে ইউজ করবে, ঠিক আছে? যদি তারা যে পাঁচজন অ্যাক্সেস করবে তাদের থেকে যদি কেউ ইনঅ্যাক্টিভ হয়ে যায় তখন স্লট রিলিজ হলে আরেকজন ঢুকতে পারবে। এটা হইলে কি হয়তো আপনার অ্যাক্সেস করার জন্য সামান্য যদি স্লট কখনো ফুল থাকে আর কি, হয়তো আপনার অ্যাক্সেস করতে একটু ওয়েট করতে হতে পারে, কিন্তু আপনি যদি একবার অ্যাক্সেস করতে পারেন আপনার আর কোনো প্রকার সমস্যা ফেস করতে হবে না, যেমন লগ আউট হয়ে যাওয়া, অ্যাক্সেস চলে যাওয়া, এই ধরনের সমস্যা ফেস করতে হবে না। আশা করি আমাদের সিস্টেমটা কিভাবে কাজ করে আমি আপনাকে বোঝাতে পেরেছি, স্লট লিমিটেশন সিস্টেমটা। যদি কোনো সমস্যা হয়ে থাকে তারপরে কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। আমাদের এখানে একদম নিচে আমাদের সাপোর্ট নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।